আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। মোহতারাম দোস্ত আজিজ, কি অবস্থা? আমাদের সরকার আছে না, সরকারের আসলে শয়তানে লারে, বুঝছেন? শয়তানে লারে মানে এই পর্যন্ত ওনারা যা যা করতেছে, বিশেষ করে ইসলাম ধর্মের বিপক্ষে যা যা করতেছে, এছাড়া আর কোনো কিছু বলার নাই যে আসলেই ওনাদেরকে শয়তানে লারে। এর মধ্যে আজকে যেই জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো, নতুন যেই নোটগুলো আসতেছে সেগুলোর মধ্যে তারা ইসলাম বিদ্বেষ আসলে ঢুকাইতেছে। টপিকটা বোঝার জন্য এই নোটটা আগে দেখেন। নতুন নোটের ক্ষেত্রে সরকার বলছিল যে তারা অন্তর্ভুক্তিমূলক একটা নোট ছাপাবে, অর্থাৎ যেখানে প্রায় বাংলাদেশের যত ঐতিহ্যবাহী যে জায়গাগুলো আছে অথবা প্রত্যেকটা ধর্মের কিছুটা নিদর্শন নিয়ে তারা এটা বানাবে, সমস্যা নাই। নোট থেকে যেহেতু শেখ মুজিবের ছবিগুলো বাদ দিতেছে, তার মানে এখানে অনেকগুলো জায়গা কিন্তু খালি আছে, সেখানে চাইলে তারা যে কোনো কিছু ঢুকাইতে পারতো, কিন্তু না, তারা কি করবে, বিশ টাকা নোটে মসজিদের জায়গাটা বাদ দিয়া মসজিদটাকে সরায়া সেখানে মন্দির করার দরকার তাদের, অন্য কোনো জায়গা তাদের চোখে পড়ে নাই। আরও এত জায়গা যে আছে, কেন রে ভাই ইচ্ছা করে পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগাইতে মন চায়, ইচ্ছা করে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করতে মন চায়? এতগুলো জায়গা খালি রাইখা তুমি কেন মসজিদের জায়গায় কেন মসজিদটাকে সরায়া তোমার অন্য ধর্মের জিনিস দেওয়া লাগবে কেন? আচ্ছা, দিবাই যখন মসজিদের জায়গায় মুসলমানদের অন্য নিদর্শন ছিল না, ওইটা দেওয়া যাইতো না? পায়ে পাড়া দিয়ে তোমাদের ঝগড়া লাগানো লাগবে না? মানে সুখে থাকতে বুধে গিলায়।